যখন সূচে সুতোটা ভরে দিয়ে গেলে তখন কাজটা কমপ্লিট করে দিয়ে যাও, সেলাইটা করে দিয়ে যাও, নিজের হাতে শিখিয়ে দিয়ে যাও।
মানে মাসিমা?
অফ, don't call me মাসিমা, তোমাকে বারবার বলছি আমি।
আচ্ছা, এই কাজটা আপনি করে দেখান না।
আমি সেলাই টেলাই করতে পারবো না। কেন, আমি কি দর্জি নাকি?
ওহো আচ্ছা, ছেলের জামা সেলাই করলে দর্জি হয়ে যায়, রান্না করলে রাঁধুনি হয়ে যায়, আর ঘর মুছলে দিনে রাতে ঠিকেজি হয়ে যায়, তাই না? বাবা, ও হে গৃহিণী, তোমায় শত কোটি প্রণাম। নিন দেখি, এই নিন মিস্টার রুদ্রিক ব্যানার্জি, শিখুন, বুঝতে পেরেছেন? আর মেয়েদের বেলা একটা কথা আছে, যে রাধে সে চুলও বাঁধে। কিন্তু ছেলেদের বেলা এরকম কোনো কথা নেই, যে রাতে মদ খায় ঢুকুটুকু করে, সে দিনে সূচে সুতো ভরে সেলাইও করতে পারে। যত সব। চলুন সবাই চলুন, রিহার্সাল হবে। আর কাকলি কোহেলি, চলো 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 দিদি ভাই।
তিথি, যখন সূচে সুতোটা ভরে দিয়ে গেলে তখন কাজটা কমপ্লিট করে দিয়ে যাও, সেলাইটা করে দিয়ে যাও, নিজের হাতে শিখিয়ে দিয়ে যাও।
মানে?
যেভাবে সূচে সুতো পরিয়ে দিলে সেভাবে সেলাইটাও করে দাও।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা।
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু উলু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বড় ডালানো চৌকাঠে সে।